চিপস কিনতে যাওয়াই কাল হলো এক রত্তির। 10 টাকার লরি পিষে দিল তাকে। আর এই ঘটনা নিয়ে পথ অবরোধকে কেন্দ্র করে তুমুল উত্তেজনা ছড়ালো জলপাইগুড়ির মোহিতনগরের নাওয়াপাড়া এলাকায়। শিশুর দেহ নিয়ে পরিবার রাস্তায় বসেন, সাথে ছিলেন সিপিএম এর জেলা সম্পাদক পীযূষ মিশ্র, স্থানীয় সিপিএম কর্মী ও এলাকার বাসিন্দারা। জানা গেছে, মোহিতনগর ঝাউবাড়ি মোড় সংলগ্ন এলাকায় কয়েকটি হিমঘর রয়েছে। এদিন স্থানীয় একটি হিমঘরে আলু রাখা হচ্ছে, ফলে এলাকায় যানজট রয়েছে। রাস্তার একদিক থেকে গাড়ি চলাচল হচ্ছে। শনিবার বেলার দিকে ওই রাস্তা দিয়ে দোকানে যাচ্ছিল অভি রাউত নামে 5 বছরের একটি শিশুপুত্র। তখনই 10 চাকার লরি পিষে দেয় বাচ্চাটিকে। ঘটনাস্থলেই মারা যায় বাচ্চাটি। প্রতিবাদে বাচ্চার দেহ নিয়ে রাস্তায় বসে যায় পরিবার। এরপর তাদের রাস্তা থেকে স্থানীয় আলুর দালালেরা তুলতে আসলে শুরু হয় বচসা। পরে কোতোয়ালি থানার পুলিশ গিয়ে পরিস্থিতি সামাল দেন। যা নিয়ন্ত্রণে উপযুক্ত ব্যবস্থা ও ক্ষতিপূরণের আশ্বাস পেয়ে অবরোধ উঠে যায়। এলাকাবাসীদের অভিযোগ, আলুর মরশুম হলেই প্রতিবার এই এলাকায় পথ দুর্ঘটনায় মৃত্যু হয়। জানা গেছে, বাচ্চাটির বাড়ি জলপাইগুড়ি হরিজন বস্তি এলাকায়। সে তার মায়ের সাথে মোহিতনগর এলাকায় থাকে, তার মামার বাড়ি গিয়েছিল। তারপরে এই দুর্ঘটনাটি ঘটে। Bureau report, English news 24x7।
আমার নাম সুশান্ত দাস।
কি হয়, কোথায় কি হয়েছে?
এখানে মিড ডে মিলে খাইতে গেছে বাচ্চাটা, সেই বাচ্চাটা রাস্তায় উঠাকালীন 10 টাকা গাড়ি মারি দিয়েছে। তাহলে এইদিকে প্রশাসনকে এর আগে এটা নাওয়াপাড়া প্রাইমারি স্কুল, নাওয়াপাড়া পূর্ব কুমারপাড়া প্রাথমিক বিদ্যালয়টা।
কোথায় এটা? বাচ্চাটার নাম আর বয়স?
বাচ্চাটার নামটা আমি সঠিক বলতে পারবো না। রবি অভিমণ্ডল। তো এই বাচ্চাটা অ্যাক্সিডেন্ট হওয়াকালীন, কারণ আমাদের গত 2 বছর আগেও এরকম পরপর একই দিনে বাবা ছেলে একদিনই মারা যায়। তারপরে আমরা প্রশাসনকে জানিয়েছি যে হিমঘরের কোনো গাড়ি রোডে থাকবে না এবং রোডে 8 থেকে 10টা গাড়ির উপরে রাখা যাবে না, সিস্টেমে আসতে হবে। তখন এসপি সাহেব কথা দিয়েছিলেন যে হ্যাঁ তাই হবে, কিন্তু এবারে দেখছি যাদের বন নেই, কোনো কিছু নাই, তারা রাস্তা রোড জাম করে দিয়ে এভাবে ওভারটেক করে, প্রশাসন থাকাকালীন ওভারটেক করে বাচ্চা সন্তানদেরকে মারবে, মানুষকে মারবে। এই ক্ষতিপূরণগুলো কে দিবে? বা জীবের বদল কি বাচ্চাটাকে কি জীবন দিতে পারবে? পারবে না। তো জীবন নেওয়ার অধিকারটা হিমঘরের মালিককে কে দিল?
এখন কথা হচ্ছে প্রশাসনের সাথে এটাই কথা হলো যে যদি উনারা রোডে এক নম্বর গাড়ি রাখা চলবে না, সিস্টেমে আসতে হবে এবং প্রশাসনকে দায়িত্ব নিয়ে গোটা রোডই প্রশাসনকে যদি রাখতে পারে তবেই আমরা আলুর গাড়ি 8-10টা করে রাখতে দিব, নচেত আমরা দিব না।
কতক্ষণ থেকে অবরোধ করে আছে?
এটা অবরোধ প্রায় ঘন্টাখানিক। হ্যাঁ, ঘন্টাখানিক ধরে অবরোধ চলছে।
কি নাম আপনার?
আমার নাম সুশান্ত দাস।
আপনি কি এই এলাকার?
আমি এই এলাকার, আমি পঞ্চায়েত না, কিন্তু আমি একটা যে কোনো একটা।
আমরা 10ই ফেব্রুয়ারি এই উদ্বেগ জানিয়ে প্রশাসনকে অবগত করেছিলাম। এটা খুব মর্মান্তিক দুঃখজনক ঘটনা। এই ঘটনা যাতে না ঘটে, প্রতি বছর হয়।
আজকে কি হয়েছিল?
একটা মিড ডে মিল, একটা পাশে school, school time mid day meal নিতে আসবে। এটা ব্যস্ততম শহর, এটা হচ্ছে জলপাইগুড়ি, হলদিবাড়ি, শিলিগুড়ির সবচেয়ে ব্যস্ততম শহর। এই শহরে হচ্ছে হিমঘর রয়েছে। হিমঘর সম্পর্কে আমরা বলেছিলাম প্রতিদিন কয়টা আলুর গাড়ি ঢুকবে সে সম্পর্কে প্রশাসনকে নির্দিষ্ট করতে হবে। 15 দিন না, হিমঘর 1.5 মাস খোলা থাকবে, নির্দিষ্ট ডেটে নির্দিষ্ট আলুর গাড়িগুলো ঢুকবে, তাহলে যানজটের ব্যাপার থাকবে না। এটা 10ই ফেব্রুয়ারি প্রশাসনকে জানানো হয়েছে। প্রশাসন বলছে আমরা সেই কাজটাই করবো, তাড়াহুড়োর ব্যাপার থাকে না। তা অযথা ভিড় বাড়ায় হচ্ছে প্রশাসনের নীতি, প্রশাসনের নিয়মের কারণে অযথা ভিড় বাড়ছে। পুলিশ প্রশাসনের যা জিনিস একটু সংযত হতো তাহলে বাচ্চাটা প্রাণ যেত না। বলে আজকে বাচ্চাটা মিড ডে মিলে এসছে। এই যে দেখুন একটা মর্মান্তিক ঘটনা, দুর্ঘটনা ঘটেছে, এই ঘটনাটা ঘটেছে এটাই। ফলে বাচ্চাটা মারা গেছে, এটা খুব খারাপ জিনিস। একটা বাচ্চাটা, একটা বাচ্চা, যে বাচ্চাটা একটা পথ শিশু, স্কুলের শিশু মারা গেছে, এটাই। হ্যাঁ, বাচ্চাটার বলছি পীযূষ, পীযূষ, পীযূষ।
কোনো একটা গাড়ি মেরে দিয়েছে।
কিভাবে হলো?
ও রাস্তাতে এই দোকান থেকে কিছু একটা খাবার নিচ্ছিল, নিয়ে রাস্তা পার হচ্ছিল, ওদিকে ট্রাক একটা আসছিল, ওভারটেক করে।
বাচ্চাটার নাম কি?
তা তো বলতে পারছি না, বাচ্চাটা এখানকারই।
প্রতিবারই কি
হ্যাঁ, মাঝে মাঝে। এটা তো প্রত্যেকবার আলু সিজনে একটা করে বাচ্চা অ্যাক্সিডেন্ট হচ্ছে, বাচ্চাই শুধু স্কুল।
প্রতিবার?
প্রত্যেকবার। এটা একটা দাবি একটাই, এনএস ঠিকভাবে পুলিশ প্রশাসন যেন একটা ব্যবস্থা করে প্রত্যেক বছর আলু সিজনে।
আপনাদের দাবি কি? কি নাম আপনার?
আমার নাম মতি দত্ত।